ভাই, এই প্যাকেটটা একটু রাখেন।
আরে ভাই, আপনার আমি চিনি না জানি না, এই প্যাকেট কেন আমি রাখবো? আর এই প্যাকেটে কি আছে?
এটার ভিতরে কি আছে এত কিছু বলার সময় নাই, আপনি এটা রাখেন, আমি খুব বিপদে আছি। আর এটা কিন্তু খুব দামি জিনিস, আমি না আসা পর্যন্ত কাউকে দিবেন না।
এই লোকটা বলে গেল এই বক্সের ভিতরে দামি জিনিস আছে, বক্সটা কি খুলবো নাকি এভাবে রেখে দিব, কিছুই তো বুঝতেছি না।
ভাই, সেই সকাল 7টা থেকে বাসা থেকে বেরিয়েছি, প্রাইভেট পড়ছি, কোচিং করছি। আমি না বাসা থেকে টিফিনের টাকা নিয়ে নেই, আমার বাসা সে অনেক দূরে। এখন আমাকে একটা মিষ্টি দিবেন খাইতে? আপনার হাতে দেখা যায় মিষ্টির বক্স।
না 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 না, এ মিষ্টি দেওয়া যাবে না।
আরে ভাই, আপনার হাতে তো এক প্যাকেট মিষ্টি, আমাকে একটা মিষ্টি দেন না, আমি তো ছোট মানুষ, খুব খিদে লাগছে, একটা দেন।
দেখো বোন, এই মিষ্টিগুলা আমি তোমাকে দিতাম, তুমি ছোট মানুষ, তুমি আমার কাছে একটা মিষ্টি চাইছো। এই মিষ্টিগুলো একজনের আনামত, যদি আনামত না হইতো তাহলে তোমাকে আমি পুরো প্যাকেট দিয়ে দিতাম, কিন্তু এই আনামতের কেন আমি করতে পারবো না বোন, আমি তোমাকে একটা মিষ্টি দিতে পারবো না।
আরে ভাই, আপনি তো দেখে অনেক পাষাণ মানুষ, আমি আপনার ছোট বোনের মতো, আমি আপনার কাছ থেকে একটা মিষ্টি চাচ্ছি, এটা আপনি দিতে পারছেন না। আর যে লোকের আমানত তাকে বলবেন যে একটা পিচ্চি মেয়ে আসছিল অনেক ক্ষুধার্ত হয়ে, তাই তাকে একটা মিষ্টি দিয়ে দিচ্ছি, দেখবেন উনি আপনাকে কিচ্ছু বলবেন না।
বোন, তুমি আমাকে শুধু শুধু লজ্জা দিতেছো, আমার কিছু করার নাই, আমি এখান থেকে মিষ্টি দিতে পারবো না বোন। আমি যদি দিতে পারতাম তাহলে আমি সবগুলা দিয়ে দিতাম, আমি তো আগেই বলছি তোমাকে। আমাকে শুধু শুধু তুমি লজ্জা দিও না বোন, আমি তোমাকে মিষ্টি দিতে পারবো না।
আরে ভাই, আপনি তো অনেক কঠিন মানুষ। আমি ওই দোকানে অনেকক্ষণ যাবত আপনাকে দেখতেছি, এটা নিয়ে বসে আছেন। আপনি কি আদৌ জানেন এটার ভিতরে কি আছে? এটার ভিতরে মিষ্টি ছাড়া তো অন্য কিছু থাকতে পারে। আপনি যদি বিপদে পড়েন এটা খোলেন দেখি।
না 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 বোন, এটা আমি খুলতে পারবো না, অন্যজনের আমানত আমি এভাবে রাখবো, আমি এটা খুলবো না বোন।
আপনি খুলেন, খুলেন তো, এটা খুলেন দেখি এটার ভিতরে কি আছে।
আচ্ছা ঠিক আছে বোন, তোমার কথায় যুক্তি আছে, দেখি এটাতে তো অন্য কিছু থাকতে পারে।
আরে এটার ভিতরে দেখি অনেক টাকা। একটা কাজ করেন, আপনি আমাকে কিছু দেন, আমি গরিব মানুষ, আর বাকি টাকাগুলো আপনি নিয়ে চলে যান, ওই লোক আসার আগেই।
আরে না, তুমি এসব কি বলতেছো? আমি আরেকজনের আমানত কেন করবো কেন? ওই লোক আসবে, তারপরে ওনাকে টাকা দিয়া পরে আমি এখান থেকে যাব। যাও তো তুমি, যাও যাও। এতগুলি টাকা ওই লোক যে আমার কাছে রাইখে গেল, ওই লোক তো আসতেছে না, কি করি? মায়ের অপারেশন করা লাগে নাকি ওই টাকাগুলো আমি নিয়ে যাব? না না না, অন্যজনের টাকা নেওয়া যাবে না।
ভাই প্যাকেটটা দেন।
নেন ভাই। আর আপনি এতক্ষণ পরে আইলেন, আমি এতক্ষণ ধরে আপনার এই প্যাকেট নিয়ে বসে রয়েছি।
আরে ভাই, আপনি এতক্ষণ যাবত এই প্যাকেট নিয়ে দাঁড়ায় আছেন, আপনি তো চাইলেই প্যাকেট নিয়ে চলে যেতে পারতেন। আর যতক্ষণ সময় বসে আছেন আপনি একটা একটা মিষ্টি খাইলেও তো এতক্ষণে শেষ হয়ে যাওয়ার কথা। আপনি এতক্ষণ যাবত কেন বসে আছেন?
ভাই আমি এতক্ষণ কেন এই মিষ্টির প্যাকেটটা নিয়ে বসে আছি বলবো? এটা তো আপনার আনামত, আর আপনার আনামত কেনত করার আমার কোনো অধিকার নাই। আমি আপনাকে এটা ফেরত দেওয়ার জন্য এতক্ষণ বসে রয়েছি। আমার মা বাবা এরকম শিক্ষা দেয় নাই আমি আরেকজনের আনামত কেনত করব। আমি গরিব মানুষ ভাই, কিন্তু গরিব হইলেও আমি এই আনামত কেনত করার মতো মানুষ না। আর আপনি কি বলছেন আপনার এই মিষ্টি খেয়ে ফেলবো আমি? আমি ভাই কখনো কারো কাছে না বইলে আমি কোনো কিছু খাই না, কারো কোনো কিছু নেই না। আর আপনার এই মিষ্টি খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমি আপনাকে মিষ্টিটা আপনার হাতে দিতে পারছি, এটাই আমি ধন্য। ভাই আপনি চলে যান, আমিও চলে যাই ভাই।
এই আপনি দাঁড়ান, আপনি কি এই মিষ্টির প্যাকেট খুলে দেখছেন? আপনি যদি এই মিষ্টির প্যাকেট খুলে দেখতেন আপনার মাথা পোড়া নষ্ট হয়ে যেত। আপনি জানেন এই মিষ্টির প্যাকেটে কি আছে?
ভাই আমি জানি এই প্যাকেটের ভিতরে কি আছে। এই প্যাকেটের ভিতরে অনেকগুলো টাকা।
আপনি টাকা আছে জানার পরে ওগুলো নিয়ে চলে গেলেন না কেন?
না ভাই, কেন নিয়ে যাব? এগুলো তো আপনার টাকা, আমি কেন নিয়ে যাব বলেন? আমি তো আপনাকে আগেই বলছি, আমি অন্য কারো টাকার প্রতি আমার কোনো লোভ নাই। আমার ফ্যামিলি আমাকে এই শিক্ষা দেয় নাই যে অন্য কারো টাকা নিয়ে যাব, এই জন্য আপনার টাকাগুলো আমার নিয়ে নেই।
ও আচ্ছা।
ভাইয়া তুমি চলে এসছো?
আরে ভাইয়া মানে উনি তোমার ভাই হয়?
হ্যাঁ।
তুমি না একটু আগে আমার কাছে মিষ্টি চাইলা, তুমি অনেক গরিব অসহায়, তোমার অনেক ক্ষুধা লাগছে, তারপরে টাকাগুলা দেখলা, তুমি না বললা কিছু টাকা তোমাকে দিয়ে দিতে আর বাকি টাকাগুলা আমি নিয়ে যাইতে, তাহলে ওই লোক তোমার ভাই হয় কিভাবে? উনি তো দেখতে দেখা যায় অনেক বড় লোক।
ভাই শোনেন, আমি বলতেছি, সে আমার বোন, আর টাকাগুলো আমি ইচ্ছা করে আপনার কাছে রেখে গেছিলাম।
কি বলেন, ইচ্ছা করে রাইখে গেছেন মানে? কিন্তু কেন?
কেন রেখে গেছি তাহলে শুনেন। এই জি স্যার, কি লাগবে নিয়ে নে এখান থেকে।
হ্যালো বোন, আমি এখন কই থেকে টাকা দিব বল? মার অপারেশন করা লাগবো এটা তো জানি, কিন্তু আমার তো চাকরি নাই। তুই কোনো টেনশন করিস না বোন, আমি যেভাবে হোক টাকা ম্যানেজ করব, মার চিকিৎসা করাবো। যে আমার তো চাকরি নাই রে বোন, আমি কি করব বল? তুই কোনো চিন্তা করিস না, আল্লাহ একটা ব্যবস্থা করব, একটা চাকরি যেভাবে হোক ম্যানেজ হবো, তুই চিন্তা করিস না বোন। মার অপারেশনের টাকা তো যেভাবে হোক ব্যবস্থা হবে, আল্লাহ ভরসা।
হ বোন, তুই কোনো টেনশন করিস না।
এই ভাইয়া দাঁড়াও তো, তুমি কি ওই লোকটার কথাগুলো শুনছো?
হ্যাঁ বোন শুনছি, ওই লোকে কান্না করতেছে তার মার চিকিৎসা টাকার জন্য। এখন আমরা কি করতে পারি?
আমরা কি করতে পারি মানে? তুমি তো চাইলে ওই লোকের মার চিকিৎসার টাকা বহন করতে পারো।
আরে তুই এসব কি বলিস? অপারেশন করতে কত টাকা লাগে জানিস? এখানে কি 2-4-500 টাকার কথা যে এমনি এমনি দিয়ে দিব? এত টাকা আমি তাকে এমনি এমনি কিভাবে দিব?
আরে ভাইয়া, আমি তো এমনি এমনি টাকা দিতে বলতেছি না, আমাদের কোম্পানিতে কত মানুষ চাকরি করে, তুমি তো চাইলে একটা চাকরি দিয়ে ওনার মায়ের টাকার ব্যবস্থা করে দিতেই পারো।
আরে যাকে তাকে চাকরি দেওয়া যায় নাকি? চিনি না জানি না, ওইগুলো অনেক সময় ফ্রড প্রতারক হয়, যে আইসা মানুষের কাছ থেকে সাহায্যের নামে অনেক প্রতারণা করে টাকা নিয়ে যায়।
তোমার কথাটাও ঠিক আছে। তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনো। তাহলে চলো যাই।
ওকে চলো। এইবার বুঝতে পারছেন টাকাগুলো আপনার কাছে কেন রেখে গেছিলাম? আপনি যখন দোকানে বৈশা ফোনে কথা বলতেছিলেন ওই কথাগুলো আমরা শুনছিলাম। আসলে হচ্ছে কি, বর্তমান জামানায় অনেক ফ্রড প্রতারক ভরে গেছে। আপনি ফ্রড কিনা প্রতারক কিনা এটা দেখার জন্য আমরা আপনাকে এই পরীক্ষাটাকে করলাম। আর শুনেন, আপনার মা অসুস্থ না, আপনার মায়ের চিকিৎসা সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমরা আপনার মার ট্রিটমেন্ট করাবো।
আরে ভাই, আপনি এসব কি বলছেন? আমি আপনার কাছ থেকে টাকা নিব, আমার মায়ের চিকিৎসা করব, আমি আপনার কাছ থেকে সাহায্য নিতে পারবো না ভাই।
আরে ভাই আপনি এসব কি বলছেন? আপনাকে আমি সাহায্য করতে যাব কেন? আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমার দুইটা মাছের খামার আছে, ওইখানে আপনি চাকরি করবেন। ওইখান থেকে আপনাকে কিছু অগ্রিম টাকা দিচ্ছি, ওইটা দিয়ে আপনার মায়ের ট্রিটমেন্ট করেন, পরবর্তীতে আপনার বেতন থেকে ওই টাকাটা কেটে নেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই দয়াটুকু যদি করেন তাহলে অনেক উপকার হয় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমার সাথে। জি স্যার আসো।